ইলাই দিব, ইলাই দিব চারশো বিশ করে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। সামনে বেশ কিছু চাহিদা সম্পন্ন পালন উপযোগী সার দেখছি এবং এই পাশে দেখছি আমাদের এনামুল ভাইকে। তো আমরা এই সারগুলো সম্বন্ধে কিছু তথ্য দিতে চাই। সোমবার আট মে দুই হাজার তেইশ আজ। তো আমরা একটু শুরুতে ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে ভাই আটটা ভাই, একটা প্যাকেজ, একটা প্যাকেজ
আজকে আটটা, একটা প্যাকেজ। তার মানে এগুলো পোষার জন্য উপযোগী।
ভাই লোক পুষার জন্য, তারপরে কুরবানিও ধরা যাবে ভাই, ধরা যাবে উপযোগী।
হ্যাঁ, কুরবানি দু চারটা ধরা যাবে এবং পোষার জন্য উপযোগী এগুলো। আচ্ছা, তো কি অবস্থা বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
বাজারে তো গরুর দাম খুব বাড়তি ভাই, খুবই বাড়তি।
গরুর দাম বাড়তি। আমরা এই প্রশ্নটা আপনাদের করলেই আপনারা বলেন বাড়তি বাড়তি, তার মানে কি বাড়তে আছে প্রত্যেক দিন?
না দাম বাড়তি আছে। আজকে আজকে আবার আমদানি ছিল, দাম কম ছিল আজকে আবার।
আচ্ছা আচ্ছা,
আজকে তো আমদানি, আজকে হাটে বল খেলা যাবে,
মানে গত হাটে আমদানি ছিল, দাম কম ছিল,
আজ প্রচুর ছিল, আজকে আমদানি কম, দাম বেশি, দাম বেশি
আজকে আমদানি কম দাম বেশি, তার মানে দামটা বাড়তেই আছে।
বাড়তে আছে।
আচ্ছা, তাহলে টোটাল আজকে আটটা নিয়ে উপস্থিত হয়েছেন।
একটা
কেমন রেট রেখেছেন আজকে, কেমন রেট বলেন তো?
আজকে রেট রাখেছি ভাই তেষট্টি হাজার পাঁচশো, পাঁচশো
তেষট্টি হাজার পাঁচশো, তেষট্টি হাজার পাঁচশো টাকা লটে টোটাল হচ্ছে আটটা।
আটটা।
আচ্ছা, আসেন আমরা একটা একটা করে দেখি। এই যে প্রথমে যেটা দেখছি, এটার বয়স,
এটা বয়স দুই বছর ভাই, এটা কুরবানি ধরা যাবে, কুরবানি ধরা যাবে ভাই।
এটা বয়স দুই বছরের মতো হবে, কুরবানি ধরা যেতে পারে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি চামড়া ঢিলা ঢালা আছে, শিংও তো হয়ে গেছে, শিং হয়ে গেছে।
চামড়া ঢিলা ঢালা আছে ভাই। হুম, হ্যাঁ শিঙে দিয়েছে ভাই। হুম, প্রথম এটা ভাই
এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা প্রথম নাম্বার। রেট বললেন তেষট্টি হাজার পাঁচশো।
পাঁচশো, তেষট্টি হাজার পাঁচশো।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে অ্যাভারেজ কেমন গোস্ত আসতে পারে ভাই?
এলা এবারে গোস্ত আসবে ভাই গরান পঁচাশি কেজি করে গোস্ত আসবে, মাংস আসবে।
গোরান পঁচাশি কেজি করে গোস্ত আসবে, মানে এগুলো হচ্ছে পোষার জন্য উপযোগী, মাংস হিসেবে তো কখনোই আসবে না।
হুম, পোষার জন্য উপযুক্ত। না না আসবে না। তারপরে এখন যেটা ওজন আছে আর কি, পঁচাশি পঁচাশি কেজি করে আছে এখন বর্তমান।
হ্যাঁ, সেটাই বললেন, পঁচাশি কেজির মতো করে গোস্ত হতে পারে।
হ্যাঁ,
এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে মোটামুটি দুই বছরের মতো বয়স, মোটা তাজার জন্য সবচেয়ে উপযোগী সার হচ্ছে এগুলা।
বয়স উপযোগী সব।
আচ্ছা, এটাকে সাইড করে দেন, সাইড করে দেন। আমরা এখন দুই নাম্বারটা দেখতে চাই। এটা দুই নাম্বার, এটা ক্রস।
দুই নম্বরটা ভাই কোরস। হ্যাঁ,
আচ্ছা, এটা একটা ক্রস আর
এটা কিন্তু বিশাল গরু হবে ভাই।
বিশাল বড় হবে, চামড়া ঢেলা ঢালা।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা হোক। হুম,
আচ্ছা আচ্ছা, এটা তো দাঁতে আসছে কি?
না না না, দাঁতা এসে না, দাঁতা এসে না।
দাঁতে আসে নাই। আচ্ছা, বয়স আমরা যদি একটা আইডিয়া নেই,
বয়স এটা ধরুন দু বছর পুরে নি ভাই, দু বছরের কাছাকাছি আর কি, এই এক দুই মাস কম হবে আর কি, কম হবে আর কি।
দুই বছর পরে নেই, দুই বছরের কাছাকাছি, এক দুই মাস কম হবে। ব্যাটারি তো দুইটা করে নাকি?
ব্যাটারি দুইটা আছে ভাই, এই যে ব্যাটারি দুইটা আছে।
ব্যাটারি দুইটা করে। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর, দুই নম্বর,
আচ্ছা, আমরা এখন তিন নাম্বারটা দেখতে চাই। এটা তিন নাম্বার, এটার বয়স কেমন ভাই?
তিন নম্বর এটা, এটা এটা দু বছর বয়স ভাই।
এটা দুই বছরের কাছাকাছি,
হ্যাঁ দুই বছর, এটা দুই বছর বয়স, এটা কুরবানি ধরা যাবে।
দুই বছর কুরবানি ধরা যাবে।
হ্যাঁ এটা কুরবানি ধরা যাবে।
এটা তো শিং হয়ে গেছে, হালকা নাভি ঝুলানো আছে।
হ্যাঁ শিং হয়ে গেছে, নাভিগুলো আছে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, চামড়া ঢেলা ঢালা আছে।
তিন নম্বর চামড়া ঢিলা ঢালা আছে। হুম
আচ্ছা, তার মানে যারা ফ্যাটেনিং করতে চায়, মোটা তাজা করতে চায় তাদের জন্য সিরিয়ালের তিন নাম্বার সার হচ্ছে এইটা।
তাদের জন্য তিন নম্বর। এটা
মোটামুটি সবই তো নিখুঁত, কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
কোনো খুন নেই ভাই, নিখুঁত গরু ভাই, নিখুঁত নাই।
সিরিয়ালের এটা হচ্ছে তিন নাম্বার,
তিন নম্বর
এটা হচ্ছে তিন নাম্বার সার। কালারটা একটা লাল কালার, মাঝারি সাইজের সার।
লাল।
আচ্ছা, এটাকে সাইড করে দেন।
চার নম্বর এটা,
এটা চার নাম্বার, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার। এটার বয়সটা কেমন আসতে পারে?
এটা দুই বছর বয়স ভাই।
এটাও দুই বছরের কাছাকাছি হবে নাকি পার হবে?
বয়স না, দুই বছর, দুই বছর হবে এটা ভাই।
দুই বছর হবে।
হুম
আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার, মোটামুটি দুই বছরের মতো বয়স হবে। যাতে দেশি, চুর আছে, কালারটা হচ্ছে লাল কালার, শিং হচ্ছে।
দেশি, এই চোষ আছে, এই চামড়া ঢিলা ঢালা আছে, লাল। হ্যাঁ সিং
আচ্ছা আচ্ছা, শিং হচ্ছে মোটামুটি। এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার। আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, পাঁচ নাম্বার দেখছি, এটা কি দাঁতে আসছে নাকি?
না, দাঁত নষ্ট হয়েছে ভাই, দাঁত চলে যাবে এই সপ্তাহখানের মধ্যে দাঁতে যাবে, দাঁতে যাবে।
দাঁত নড়তেছে, সপ্তাহখানেকের মধ্যে এটা দাঁতে চলে আসবে। এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার। আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা ঢালা আছে।
এই চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা। ওই
সিরিয়ালের পাঁচ নাম্বার সার হচ্ছে এইটা। দেশি তো না?
হ্যাঁ দেশি ভাই, সব দেশি, এই যে মাথার শিং টিং সব আছে, সব আছে
পিওর দেশি, মাথার শিং টিং সব কিছুই ঠিক আছে, মানে পোষার জন্য উপযোগী।
উপযোগী।
এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার।
এটা এটা হলে ছয় নম্বর ভাই।
এটা ছয় নাম্বার।
এটা
আচ্ছা আচ্ছা, এটা মনে হচ্ছে হালকা বয়স, দুই বছরের কম হবে বয়স এইটা, দুই বছর কম।
হ্যাঁ এটা দু বছর কম হবে ভাই, কম হবে এটা। এটা
তবে কালারটা বেশ সুন্দর, আকর্ষণীয় লাল কালার।
কালার সুন্দর, চামড়া ঢিলা ঢালা, এই যে ঢিলা ঢালা, মোটা হবে খুব ভাই, খুবই মোটা হবে।
আচ্ছা, চামড়াও ঢিলা ঢালা আছে, মোটা হবে। আচ্ছা, সিরিয়ালের ছয় নাম্বার হচ্ছে এইটা।
ছয় নম্বর।
তাহলে সিরিয়ালের ছয় নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, সাত নাম্বার দেখছি এখানে একটা কালো কালার, না কি কালো শ্যাওলা বলে না কি বলে এটা?
সাত নম্বর এইটা ভাই। হ্যাঁ কাদালা শ্যাওলা, কাদালা শ্যাওলা, এই চামড়া ঢিলা ঢালা চোষ আছে।
কাজলা শ্যাওলা। এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার। চামড়া ঢিলা ঢালা, চুর আছে।
হুম
আচ্ছা, দেশি।
দেশি ভাই, ব্যাটারি দুইটা আছে ভাই।
ব্যাটারি তো দুইটা, ব্যাটারি দুইটা। দাঁতে তো আসে নাই না?
না দাঁত আসেন, দাঁত দাঁতে যাবে ভাই, দাঁতে যাবে, বয়স হয়ে তো দাঁতে যাবে।
দাঁতে যাবে আশা করা যায়। আচ্ছা আচ্ছা, মানে দাঁতলেও হয়তো এগুলো মানে প্রপার মাংস ধরবে, মাংস ধরবে, জায়গা আছে কিন্তু।
হ্যাঁ মাংস ধরবে তো, জায়গা আছে তো ভাই, এটা মাংস ধরবে ভাই। এই চামড়া খুব ঢিলা ঢালা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার।
সাত নম্বর।
সর্বশেষ আট নাম্বার এটা।
আট নম্বর এটা ভাই।
আচ্ছা, এটা হচ্ছে আট নাম্বার। এটাও তো দেশি একটা সার, এটাও দেশি, সিংটিং আছে বেশ সুন্দর, যাতে দেশি।
হ্যাঁ, এটাও দেশি ভাই। এই মাথা আছে। এটা এটা কাদলা সংলা সংলা।
এটাও কাজলা শ্যাওলা। আচ্ছা, এটা আনুমানিক বয়স কেমন আসতে পারে?
এটাও দু বছরের কাছাকাছি ভাই, কাছাকাছি ভাই।
দুই বছরের কাছাকাছি বয়স হবে এটা। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার।
আট নম্বর
তাহলে আজকে প্যাকেজের রেট বললেন তেষট্টি হাজার পাঁচশো।
তেষট্টি হাজার পাঁচশো পাঁচশো।
এটা হচ্ছে আট নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার, ছয় নাম্বার, পাঁচ নাম্বার, চার নাম্বার, তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, আর এই পাশে এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল এ আটটা।
আটটা
আচ্ছা ভাই, এখন বিষয় হচ্ছে এই আটটা ছাড়াও যদি কেউ দু চার পাঁচ দশটা কিনতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে, গরু আছে।
দেওয়া যাবে ভাই, গরু আছে বাসায়, দেওয়া যাবে আছে।
আচ্ছা, তাছাড়া সবার তো অ্যাবিলিটি সমান না, কেউ তো আবার কমও নিতে পারে।
না না, কমও নিতে আর তাও দেওয়া যাবে,
সেক্ষেত্রে যদি কেউ পাঁচটা কেটে নিতে চায় তাও যাওয়া যাবে, তখন কি দামে একটু হেরফের হবে?
তাও দেওয়া যাবে যাবে। হ্যাঁ, দামে হেরফের হবে, হেরফের হবে।
দামে একটু হেরফের হবে। আচ্ছা, তাহলে মোটামুটি এইগুলো। আচ্ছা, আরেকটা বিষয়, বর্তমানে সবাই একটু লাইভ ওয়েটের দিকে ঝুঁকে পড়তেছে বেশ, মানে এই যে বডি ওয়েটে কেউ যদি কিনতে চায় লাইভ ওয়েটে
বলেন। হ্যাঁ, চারশো বিশ টাকা রেট।
চারশো বিশ টাকা যদি বডি ওয়েটে কিনতে চায় কিনতে পারবে।
হ্যাঁ, তা দিব, দিব আমি।
মানে কেউ যদি প্যাকেজ নিতে চায় সেটা প্যাকেজ তেষট্টি হাজার পাঁচশো বললেন,
প্যাকে নিতে চাইলে প্যাকে নিবে, কোনো যদি আমরা হ্যাঁ তেষট্টি হাজার পাঁচশো পাঁচশো
তেষট্টি পাঁচশো। তাছাড়া যদি কেউ পছন্দ করে বডি ওয়েটে লাইভ ওয়েটে কিনতে পারবে, সেটা চারশো বিশ টাকা কেজি।
নিতে চায় চারশো বিশ টাকা রেট.
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এখন যোগাযোগ করবে কীভাবে? আমাদের একটু contact number দিত।
Zero one seven double two six five nine two eight zero zero.
Zero one seven double two six five nine two eight zero. আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।